আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন সচিবালয়ে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রায় হাজার খানিক লোক নিয়োগ দেওয়া হবে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এই বিস্তারিত এই সার্কুলারটি নিয়ে আলোচনা করব। তো কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদনের যোগ্যতা কি, আবেদনের সময়সীমা কতটুকু, সকল বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথম যে পদটা রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটার পদ সংখ্যা হলো দুইশো চুরাশিটি। এটা চোদ্দতম গ্রেডের একটা চাকরি। এটা বেতন স্কেল ধরা হয়েছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তো এখানে আপনার আবেদন করার যে যোগ্যতা সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আপনার ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো দুই নাম্বার যে পদটা সেটা হচ্ছে বেঞ্চ সহকারী। এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। এটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটা পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশটি। এটার শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করা যাবে। তিন নম্বর যে পদটা সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। এটার বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে দুইশো তিপ্পান্নটি। এখানে আবেদন করার জন্য যে সকল যোগ্যতা বলি লাগবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে আপনাকে দক্ষ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দ হতে হবে। যদি আপনার এই যোগ্যতা থেকে থাকে তাহলে কিন্তু এই পদটাতে আপনি আবেদন করতে পারেন। চার নাম্বার যে পদটা সেটা হচ্ছে গাড়ি চালক। এটা ষোলোতম গ্রেডের একটা চাকরি। এটার শূন্য পদের সংখ্যা হলো বাইশটি। তো এখানে আবেদন করার যে যোগ্যতা সমূহ সেটা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মোটর চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। পাঁচ নাম্বার যে পদটা সেটা হচ্ছে জারিকারক। এটা উনিশতম গ্রেডের একটা চাকরি। এটা বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এটার মোট শূন্য পদের সংখ্যা হলো একশো সাতান্নটি। এটার আবেদন করার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ছয় নম্বর যে পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক। এটা বিশতম গ্রেডের একটা চাকরি। এটা বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এটা শূন্য পদের সংখ্যা হচ্ছে চারশো একটি। এটা হলো সর্বোচ্চ সংখ্যক শূন্য পদের সংখ্যা এখানে যে পদগুলো রয়েছে সেগুলোর মধ্যে। তো এখানে আপনি যদি অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে আমরা দেখব যে এই পদগুলোতে আবেদন করার জন্য কি কি শর্ত রয়েছে। আবেদনকারী বয়স এক এগারো পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীর বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জেএসসি সমমান সার্টিফিকেটে উল্লেখিত বয়স চূড়ান্ত বলে গণ্য হবে। পরবর্তীতে কোনোরূপ পরিবর্তন, পরিমার্জন বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত বিভাগীয় প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে চিহ্ন দিতে হবে। বিভাগীয় প্রার্থী ব্যতীত অন্য কোনো অন্য কোনো ক্ষেত্রে এ শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারীর কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি জমা দিতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। লিখিত ব্যবহারিক ক্ষেত্রে পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার অংশগ্রহণের সময় নিম্ন বর্ণিত সত্যায়নকৃত কাগজপত্রাদি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সম্পর্কিত সকল প্রকার মূল এবং সাময়িক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি, অভিজ্ঞতা সনদের কপি, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার প্রশিক্ষণের সনদের কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিক নাগরিকত্ব সনদ, নবম গ্রেডের গেজেট কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। মুক্তিযুদ্ধ কোটার আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র। এই সার্কুলারটি আমার ফেসবুক পেজে দিয়ে রাখবো, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো মূল যে পয়েন্টগুলো সেটি আমি বলে দিচ্ছি। এগারো নম্বরের যে পয়েন্টটা সেখানে বলা হচ্ছে সকল একাধিক পদের পরীক্ষা একই তারিখ ও সময় অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। তো আপনাকে বলা হচ্ছে যে একাধিক পদে আবেদন না করার জন্য, যেহেতু এই সবগুলো পরীক্ষা একদিনে হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং ফি জমাদানের শুরুর তারিখ হবে পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল দশটা হইতে এবং আবেদনের শেষ তারিখ হলো নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার বিকাল পাঁচটা পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন এবং আবেদন করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। তো এখানে আমরা দেখবো যে কোন পদে আবেদন ফি কত। তো এখানে বলা হচ্ছে যে এক থেকে চার নং ক্রমিকের জন্য আবেদন ফি একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং ছয় নং ক্রমিকের জন্য আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তবে সকল গ্রেডের পদের অনগ্রসর নাগরিকদের, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে আবেদন ফি পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। তো অবশ্যই আপনাকে আবেদন করে বাহাত্তর ঘন্টার মধ্যে এই আবেদন ফি জমা দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটি আপনাদের কেমন হলো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে জানাবেন। তো আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম নতুন নতুন চাকরির সার্কুলার সবার আগে পেতে চাইলে। তো অবশ্যই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন।